আসসালামু আলাইকুম দোস্ত বুজুর্গ, কেমন আছেন সবাই?
মুসা আ যখন কৈশোর পেরিয়েছিলেন, তখন তিনি মিশরের সমাজের নিপীড়ন ও অন্যায়ের দৃশ্য প্রত্যক্ষ করতেন। একদিন তিনি দেখতে পেলেন এক মিশরীয় ব্যক্তি বনী ইস্রাঈলের একজনকে অত্যাচার করছে। মুসা আ তার স্বভাবসিদ্ধ ন্যায়পরায়ণতায় উদ্বুদ্ধ হয়ে সেই মিশরীয়কে থামাতে চাইলেন। কথার উত্তেজনার কারণে অবশেষে তিনি মিশরীয়কে হত্যা করে ফেললেন। এই ঘটনার পর মুসা আ বুঝতে পারলেন যে ফেরাউনের দেশে তার জীবন বিপদগ্রস্ত। আল্লাহর সুরক্ষা থাকলেও সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি তাকে সেখানে নিরাপদ থাকতে দিচ্ছিল না। তাই তিনি মিশর ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। মুসা আ প্রস্থান করলেন এবং নীল নদী পার হয়ে মরুভূমি অতিক্রম করে মাদিয়ান শহরে পৌঁছালেন। মাদিয়ান ছিল একটি শান্ত, সমৃদ্ধ এবং ধর্মপ্রাণ জনগণের বসবাসের এলাকা। এখানে তিনি একটি ঝর্ণার ধারে বিশ্রাম নিলেন। ঝর্ণার ধারে তিনি দেখলেন একদল নারী তাদের পশুপালন করতে এসেছে। এই নারীরা বড় কঠিন পরিশ্রমে পশুদের পানির জন্য ঝর্ণার কাছে এসেছিল। মুসা আ তাদেরকে সাহায্য করলেন। তিনি কষ্টসহনীয়ভাবে গরু বা অন্যান্য পশুদের পানি খাওয়ানোর কাজে হাত লাগালেন। এই সেবা দেখেই নারীরা অবাক হয়েছিল। তখন তারা জানতে পারল যে এই যুবক একজন ন্যায়পরায়ণ, শক্তিশালী এবং সদয় মানুষ। নারীদের মধ্যে একজন সুয়াইব আ এর কন্যা বা মাদিয়ানের একজন কন্যা ছিল। তিনি মুসা আকে পেয়েই তার পিতাকে খবর দিলেন। সুয়াইব আ মুসা আয়ের চরিত্র ও শিক্ষার ওপর খুশি হয়ে তাকে গৃহে আমন্ত্রণ জানালেন। মুসা আ সেখানে কিছুদিন অবস্থান করলেন, শ্রমিক ও পরিবারের সঙ্গে বসবাস করলেন এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে ধারণা পেলেন। মাদিয়ানে অবস্থানের সময় মুসা আ আল্লাহর প্রতি দায়িত্বশীলতা এবং ন্যায়পরায়ণতার শিক্ষা আরও দৃঢ় করলেন। তিনি সুয়াইব আয়ের ঘরে দীর্ঘদিন অবস্থান করলেন এবং পরবর্তীতে তিনি সুয়াইব আয়ের কন্যার সঙ্গে বিয়ে করলেন। এই সময়কাল তার ধৈর্য, সহানুভূতি এবং জীবনধারার নৈতিকতা বৃদ্ধি করল। এরপর আল্লাহ মুসা আকে নবুয়ত প্রদান করলেন। এটি ঘটে এক বিশেষ ঘটনার মাধ্যমে, তবে এই নবুয়তের প্রাপ্তি একটি নির্দিষ্ট পবিত্র স্থান এবং আল্লাহর সরাসরি নির্দেশের মাধ্যমে। আল্লাহ তাকে নির্দেশ দিলেন যে তিনি মিশরের ফেরাউনের সামনে যাবেন এবং বনী ইস্রাঈলকে মুক্ত করার আহ্বান করবেন। নবুয়াত প্রাপ্তির পর মুসা আয়ের দায়িত্ব ছিল বিশাল। তিনি মিশরে ফিরে যাবেন, যেখানে ফেরাউন অত্যাচার চালাচ্ছে। আল্লাহ তাকে নির্দেশ দিলেন যে তিনি চিরস্থায়ী ন্যায়, শক্তি এবং ধৈর্যের মাধ্যমে বনী ইস্রাঈলকে মুক্ত করবেন। মুসা আ নবুয়াত প্রাপ্তির পর মাদিয়ান থেকে ফিরে যাবার জন্য প্রস্তুতি নিলেন। তিনি জানতেন যে মিশরে যাওয়া বিপজ্জনক, কিন্তু আল্লাহর নির্দেশ সর্বোচ্চ।
আল্লাহর সাহায্য ও শক্তিতে বিশ্বাস করে তিনি ফেরাউনের দরবারে যাবার দৃঢ় সংকল্প নিলেন। এই যাত্রার মধ্য দিয়ে মুসা (আঃ) তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের দিকে এগিয়ে গেলেন। নবুয়ত তাকে আল্লাহর দাওয়াত, ন্যায় এবং মুক্তির পথ প্রদর্শন করল। মাদিয়ান জীবন ও আল্লাহর সরাসরি নির্দেশের মিশ্রণে তিনি প্রস্তুত হলেন বনী ইস্রাঈলকে মুক্ত করার জন্য। মাদিয়ানে এই সময়কালে মুসা আয়ের ধৈর্য, শিক্ষা, নেতৃত্বের গুণাবলী এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস পুরোপুরি বিকশিত হল। এটি ছিল ভবিষ্যতের বিশাল দায়িত্বের প্রস্তুতি।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।